আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস, এখান থেকে খুব সুন্দর একটা কর্সেট দেখাবো। আরামদায়ক একটা কালেকশন, এই মুহূর্তে কমফোর্টেবল কালেকশন, আরামদায়ক কালেকশন। কাপড়টা পাশাপাশি হচ্ছে ট্রেন্ডিং কালেকশন, কারণ এখন কর্সেটের ট্রেন্ড চলছে, এ টু জেড সবাই কর্সেট পছন্দ করছে। আর এটার কিন্তু মানে খুব সুন্দর একটা ডিজাইন আজকে দেখাচ্ছি, মানে এটার প্যাটার্নটা একটু খেয়াল করবেন। এটা বডি সাইজ কত হবে ভাই?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত দেখে বোঝা যাচ্ছিল যেমন এটা মানে বড় সাইজ। এটার স্লিভসে খুব সুন্দর করে কাজ আছে। ভিউয়ার্স, কর্সেট তো আসলে অনেক আছে, বাট ফিনিশিং একটা বড় ব্যাপার, কাপড় একটা বড় ব্যাপার। তো এইগুলো দেখুন, এগুলোর কাপড় কোয়ালিটি যেরকম পাচ্ছেন, ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, ঠিক আছে? পাশাপাশি কাজের ফিনিশিং সবগুলো কিন্তু ইউনিক। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন একটা সালোয়ার, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং সালোয়ার। এবং এটার প্যাটার্নটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম পাকিস্তানি স্টাইলের ডিজাইনটা আছে। সালোয়ারের নিচে এরকম একটা কাজ করা থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন। আমরা কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা আছে অলিভ কালার, ওয়াও কালারগুলো দেখুন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরকম কাজ করা একটা কর্সেট ভিউয়ার্স, গলায় হাতায় কাজ করা, নাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাথে সেম সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। দামটা কি আটশো পঞ্চাশ, তাই না?
আটশো পঞ্চাশ,
ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা আরেকটা কালার হবে ইয়েলো কালার, দেখুন খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার আছে কিন্তু, এটা সেম দাম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, সেম দাম আটশো পঞ্চাশ। এটা আরেকটা খুব সুন্দর কালার রয়েছে, এটা যেটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, গলায় হাতায় সিমিলার কাজ থাকছে। এবং এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারের নিচে কাজ পাচ্ছেন। দামটা কত পড়ছে জানো ভাইয়া?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা টেরাকোটা অরেঞ্জ কালার, দেখুন টেরাকোটা শেডের একটা অরেঞ্জ, এই যে গলায় কাজ, সিমিলার ভাবে হাতায় কাজ, এবং হাতাটা কিন্তু একটু দেখুন একটু এভাবে ট্রায়াঙ্গেল করা আছে, অ্যাঙ্গেল টাইপের ডিজাইনটা, মানে পরলে এটা খুব সুন্দর লাগবে কিন্তু। এটার সাথেও সালোয়ারের নিচে কিন্তু প্রত্যেকটা কাজ আছে। প্রাইসটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, বেশ, এরকম কাজ দিয়ে আটশো পঞ্চাশ একটা সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে যাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা একটা কালার, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? কাপড় কোয়ালিটি, কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, দাম মাত্র আটশো পঞ্চাশ। তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্লসে। এটা সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা আছে। ওকে, সো অ্যাড্রেসটা বলে দিই, স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।